আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব এনওসি কি, এনওসি লেখার নিয়ম, এনওসি কোথা হতে ডাউনলোড করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয়, এ সকল নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজগুলো করতে পারবেন। প্রথমেই আলোচনা করব এনওসি কি। দেখুন, এনওসির ফুল মিনিং হচ্ছে নন অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ অনাপত্তি সনদ। আপনি যদি কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনি এই ফর্মের মাধ্যমে আবেদন করবেন। তো এনওসি কে প্রদান করে থাকে আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ, অর্থাৎ মন্ত্রণালয়, বিভাগ এবং কার্যালয়ের যে প্রধান আছে উনি এটা প্রদান করে থাকবেন। তো এটা কেন প্রয়োজন? আপনি যখন পাসপোর্ট করবেন তখন এই অনাপত্তি সনদটা লাগবে, এটা ছাড়া আপনি পাসপোর্ট করতে পারবেন না। তো এই ফর্মটা আপনি কোথা হতে ডাউনলোড করবেন সেই বিষয়টি আমি এখন দেখাচ্ছি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখছি এনওসি, লেখার পর এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর দেখেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর বিভাগীয় অনাপত্তি সনদ এনওসি নমুনা ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা বিভাগীয় অনাপত্তি সনদ নমুনা ফর্ম সেটা দেখতে পাচ্ছি। দেখেন এখান হতে আপনি কি করবেন, এই যে উপরের ডান পাশে যে ডাউনলোডের আইকন আছে এখানে আমি কার্সর রাখছি। এরপর এখানে দেখেন ডাউনলোড লেখা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ডাউনলোড অপশন আসবে, this PC downloads, এটা এখানে জমা হবে। আর এখানে ফাইল নেমটা আছে যেটা এটা রাখছি এনওসি ফর্ম 4। এরপরে সেভে ক্লিক করবেন, ক্লিক, দেখেন এখানে ডাউনলোড হলো। তো আমি এটা এখানে মিনিমাইজ করছি। মিনিমাইজ করার পর আমি এটা এখন ওপেন করব। দিস পিসিতে ক্লিক করছি, ডবল ক্লিক করার পর এই যে ডাউনলোডস এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এই যেটা আমি ডাউনলোড করলাম এখন সেটা এটা এখানে ডবল ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এটা ওপেন হলো। এটা হচ্ছে একটি এনওসি ফর্ম। তো এইটা ব্ল্যাঙ্ক ফর্মটা কিভাবে পূরণ করবেন আমি সেটা এখন দেখাবো। দেখুন এটা একটি পূরণকৃত ফর্ম এবং এটি অনুমোদিত ফর্ম। দেখুন এখানে মন্ত্রণালয়, বিভাগ, কার্যালয়ের নাম। এখানে আপনি যদি কোনো শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনার নিয়োগের কর্তৃপক্ষ হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, তিনি তিনার অফিসের নামটা এখানে দিয়ে দিবেন এবং ওনারা এখানে একটা সিল দিয়ে দিবেন অনুমোদন করার সময়। আচ্ছা, আর এই স্মারক নম্বর এবং তারিখ এটা আপনি বসাবেন না, এটা অফিস হতে বসাবেন, যে দপ্তর হতে এটা এনওসিটা প্রদান করবে ওনারা এটা বসাবেন। এখন বিষয় জনাব, এটা আপনার এখানে আপনার নাম লিখবেন, এখানে পিতার নাম লিখবেন। আচ্ছা, লেখার পর এখানে আবার আপনার নাম লিখবেন এবং আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন এখানে। আচ্ছা, লেখার পর এখানে স্থায়ীটা লিখে দিবেন। দেওয়ার পর এখানে পরিচিতি নম্বর, যেহেতু শিক্ষকদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নেই তাই এটা দিবেন না, অন্য বিভাগে যারা চাকরি করেন তাদের যদি থাকে তাহলে দিবেন। এখানে পদবিটা দিবেন।
দেওয়ার পর দেখেন পুলিশ বিভাগের মাধ্যমে ইতিপূর্বে তার পূর্ব পরিচয় ও চরিত্র প্রতিপাদিত হয়েছে, এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আচ্ছা, এরপর দেখেন 2 নাম্বার বর্তমান ঠিকানা, এখানে আপনার যে ঠিকানাটা আছে, চিঠি যে ঠিকানা যাবে সেই ঠিকানাটা এখানে দিবেন, বর্তমান ঠিকানা। এরপর স্ক্রল করে আমি নিচে যাচ্ছি। এখন 3 নাম্বার আছে জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখানে আপনি দিবেন। আচ্ছা, এরপর আছে 4 নাম্বার অবসর গ্রহণের তারিখ, এখানে দিবেন আপনার জন্মসাল যা সেটার সাথে 59 বছর যোগ করবেন। তো এভাবে আপনি হিসাব করে দিবেন। এরপর 5 নাম্বার আছে দেখি পরিবারবর্গের বিবরণ। আপনি যখন আবেদন করবেন যদি একা করেন তাহলে এখানে কোনো তথ্য দিতে হবে না, এরকম ফাঁকা করে আপনি একটা ড্যাশ দিয়ে দিবেন, হাইপেন দিয়ে দিবেন, টান দিয়ে দিবেন। আর যদি আপনার স্ত্রী সন্তান সহ করেন তাহলে তাদের এখানে বিবরণ দিতে হবে। আচ্ছা, 7 নাম্বার দেখেন অনাপত্তি সনদ এনওসি একবার ব্যবহারযোগ্য এবং ইস্যুর তারিখ হতে 6 মাস পর্যন্ত কার্যকর থাকবে। এটা 6 মাসের মধ্যে আপনার কাজ করতে হবে। আচ্ছা, এরপর এখানে দেখুন গোল সিল আছে, ওনারা দিয়ে নেবেন এবং যিনি এই এনওসি প্রদান করবেন ওনার স্বাক্ষর এবং সিল, এটা অনুমোদিত হওয়ার সময়টা ওনারা দিবেন, এটা আপনার কোনো কাজ নয়। এরপর নিচে দেখেন এটা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, উনি যে ফরওয়ার্ডিং করবেন উনি এখানে স্বাক্ষর দিয়ে ফরওয়ার্ডিং করবেন। তো এটা হচ্ছে একটি পূরণকৃত এবং অনুমোদিত এনওসি ফর্ম, এটা আপনাদেরকে দেখালাম কিভাবে পূরণ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।